আজ পুরো পৃথিবী ভারতকে ঘৃণা করতে শুরু করেছে। ওরা গরিব, ওদের গা থেকে গন্ধ আসে, ওরা নালায় থাকে, মানুষকে স্ক্যাম করে, আর ওরা গোবর খায়। এই কথাগুলো আমাদের প্রতিবেশী দেশ ভারত সম্পর্কে বাকি পৃথিবী ভাবে। শুনে অবাক হলেন, নাকি একটু মজাও পেলেন? সত্যি বলতে, পাশের বাড়ির এমন অধপতন দেখলে কার না একটু অদ্ভুত অনুভূতি হয়? কিন্তু প্রশ্ন হলো, এই ধারণাগুলো কি শুধুই বিদেশিদের বর্ণবাদী মনোভাব, নাকি এর পেছনে আসলেই কোনো কারণ আছে? ভারত কি সত্যিই এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে তাদের নিজেদের কৃতকর্মের জন্যই আজ সারা বিশ্বে তাদের এই লজ্জা পেতে হচ্ছে? আসুন, একজন বাংলাদেশি হিসেবে আমাদের সবচেয়ে বড় প্রতিবেশীর এই বিশ্বজোড়া সুনামের কারণটা একটু খুঁজে দেখি। আমি রাহাত হাসান এবং দৃষ্টিকোণ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথম কারণ, ডিজিটাল অসভ্যতা। জিও আসার পর কোটি কোটি ভারতীয়র হাতে সস্তা ইন্টারনেট আসে, কিন্তু তাদের কেউ ইন্টারনেট ব্যবহারের আদব কায়দা শেখায়নি। ফলে যা হওয়ার তাই হয়েছে, পুরো ডিজিটাল বিশ্বকে তারা নিজেদের বাড়ির উঠোন বানিয়ে ফেলেছে। যে কোনো আন্তর্জাতিক মেয়ের প্রোফাইলে গিয়ে "Hi dear, you like my sister" লেখাটা তাদের কাছে খুব স্বাভাবিক। আমরা বাংলাদেশিরাও ইন্টারনেট ব্যবহার করি, আমাদেরও দেশপ্রেম আছে, কিন্তু এমন বিরক্তিকর স্প্যামিং করে দেশের নাম ডোবানোর কাজটা ভারতীয়রা যেভাবে করে তা সত্যি অবিশ্বাস্য। আর সেন্ট বব অ্যান্ড ভাগানার মতো একটা জঘন্য মেসেজকে তারা এমন পর্যায়ে নিয়ে গেছে যে আজ যে কোনো বাদামি চামড়ার মানুষকে দেখলেই পশ্চিমা বিশ্বে অনেকে ওই একই চোখে দেখে। তাদের একজনের ভুলের জন্য আজ আমাদের মতো বাংলাদেশিদেরও বিদেশে গিয়ে অস্বস্তিতে পড়তে হয়, বলতে হয়, আরে না না, আমি ভারতীয় নই, আমি বাংলাদেশি। দ্বিতীয় কারণ, ডিজিটাল স্ক্যামের বিশ্ব রাজধানী। তথ্য প্রযুক্তিতে নাকি ভারত অনেক এগিয়ে গেছে, কিন্তু সেই প্রযুক্তি ব্যবহার করে তারা কি করছে? আমেরিকায় প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার স্ক্যাম করা হয় ভারতীয় কল সেন্টারগুলো থেকে। "Hello, this is John from Microsoft", এই লাইনটা শুনলেই এখন একজন আমেরিকান বুঝে যায় যে এটা একটা স্ক্যাম কল এবং ফোনটা ভারত থেকে এসেছে। ভাবুন একবার, যে দেশের মানুষ নিজেদের IT super power বলে দাবি করে, সেই দেশের পরিচয় এখন scam capital of the world. ওদের এই স্ক্যামিংয়ের জন্য আমাদের মতো দেশের সৎ ফ্রিল্যান্সারদেরও কাজ পেতে সমস্যা হয়। ক্লায়েন্টরা এখন সাউথ এশিয়ার নাম দেখলেই ভয় পায়। ওদের লোভ আর অসততার দাম আমাদেরকেও দিতে হচ্ছে। তৃতীয় কারণ, নিজেদের ভেতরের বর্ণবাদ ও অপরিচ্ছন্নতা। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ভারতীয়রা বিদেশিদের বর্ণবাদের শিকার হলে খুব কান্নাকাটি করে, কিন্তু তারা নিজেরা যে কি পরিমাণ বর্ণবাদী সেই খবর রাখে না। নর্থ ইন্ডিয়ানরা সাউথ ইন্ডিয়ানদের দেখতে পারে না, হিন্দি চাপিয়ে দেওয়া নিয়ে তুলকা কালাম চলে, দলিতদের উপর অত্যাচারের ঘটনা তো রোজকার খবর। যে জাতি নিজেদের মধ্যেই এতটা বিভক্ত, তারা বিশ্ব থেকে সম্মান আশা করে কিভাবে? আর পরিষ্কার পরিচ্ছন্নতার কথা তো বাদই দিলাম। স্বচ্ছ ভারত অভিযানের নামে হাজার কোটি টাকা খরচ করেও ওরা নিজেদের মানসিকতা বদলাতে পারেনি। নিজেদের ঘর পরিষ্কার রাখবে, কিন্তু বাড়ির বাইরের পুরো দেশটাই যেন তাদের ডাস্টবিন। যেখানে সেখানে থুতু ফেলা, আবর্জনা ফেলা, খোলা জায়গায় মলত্যাগ করা, এগুলো ওদের জাতীয় অভ্যেসে পরিণত হয়েছে। এই দৃশ্যগুলোই যখন ইন্টারনেটে ভাইরাল হয়, তখন পুরো বিশ্ব তাদের নিয়ে হাসাহাসি করে।
আমরা উন্নয়নশীল দেশ, আমাদেরও সমস্যা আছে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী দেশের পরিচ্ছন্নতার উপর জোর দিচ্ছেন, আমাদের মানুষ সচেতন হচ্ছে। আর ওরা এখনও গোমূত্র আর গোবর নিয়ে গবেষণা করে চলেছে। এই মানসিকতা নিয়ে একুশ শতকে টিকে থাকা যায়? চতুর্থ কারণ, অহংকার আর হীনমন্যতার মিশ্রণ। ওরা খুব গর্ব করে বলে যে গুগল, মাইক্রোসফট, অ্যাডোবির সিইও ভারতীয়। এটা সত্যি, কিন্তু ওদের সেরা মস্তিষ্কগুলো দেশ থেকে পালিয়ে গিয়েই সফল হয়েছে। দেশে যারা রয়ে গেছে, তাদের একটা বড় অংশের মানসিকতা দেখুন। তারা মনে করে তারাই বিশ্বের সেরা, তাদের সংস্কৃতি সেরা, তাদের দেশই সেরা। কিন্তু এই ফাঁপা অহংকারের আড়ালে লুকিয়ে আছে এক গভীর হীনমন্যতা। এই কারণেই তারা মরিয়া হয়ে পশ্চিমাদের স্বীকৃতি চায়, ইন্ডিয়া is the best বলে চিৎকার করে, কিন্তু মনে মনে জানে তাদের আসল অবস্থাটা কি। এই দ্বিচারিতাই বিদেশিদের চোখে তাদের আরও হাস্যকর করে তোলে। তাহলে আমাদের প্রতিবেশী দেশের এই করুণ অবস্থা দেখে আমরা কি শিখতে পারি? প্রথমত, আমাদের কখনো তাদের মতো হলে চলবে না। আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি আজ সারা বিশ্বের কাছে একটি বিস্ময়। একসময় যারা আমাদের তলাবিহীন ঝুড়ি বলে অপমান করেছিল, তারাই আজ আমাদের উন্নয়নের মডেল হিসেবে স্বীকৃতি দিচ্ছে। ওরা যখন ধর্ম, জাতপাত আর অতীত নিয়ে পড়ে আছে, আমরা তখন ভবিষ্যৎ গড়ার দিকে মনোযোগ দিয়েছি। আমাদের দেশের মানুষ বিদেশে গিয়ে সুনাম অর্জন করছে, দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। আমাদের অনলাইন কমিউনিটিও আগের থেকে অনেক বেশি পরিণত। ভারতের এই অধপতন আমাদের জন্য একটা বড় শিক্ষা। এটা আমাদের শেখায় যে ফাঁপা অহংকার দিয়ে নয়, কাজ দিয়ে নিজের পরিচয় তৈরি করতে হয়। অন্যকে অনুকরণ করে নয়, নিজের সংস্কৃতিকে সম্মান করেই বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। আমি জানি এই ভিডিও দেখে অনেকে বিতর্ক তৈরি করতে চেষ্টা করবেন, কিন্তু সত্যিটা বলা জরুরি। একজন বাংলাদেশি হিসেবে আমি চাই আমার দেশের ভাবমূর্তি উজ্জ্বল হোক, আর সেটা করতে হলে আমাদের প্রতিবেশীর ভুলগুলো থেকে শিখতে হবে। আমাদের নিশ্চিত করতে হবে যে বিশ্ব যেন কখনো বাংলাদেশি আর ভারতীয় পরিচয়কে এক করে না ফেলে। আপনারা কি মনে করেন, ভারতের এই নেতিবাচক ভাবমূর্তির পেছনে আর কি কি কারণ থাকতে পারে? আর এই পরিস্থিতি থেকে আমাদের বাংলাদেশিদের কি শেখার আছে? কমেন্টে আপনাদের মতামত জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে শেয়ার করুন, যাতে সবাই জানুক আমরা বাংলাদেশি, আমরা আলাদা। দেখা হবে পরের ভিডিওতে।